কথা হবে ফোনে ফোনে হ্যাঙ্গা উঠা ফুটে জোনে সময়ের খেলটা আর রবে না সব নতুন বন্ধু হবে স্মৃতি সব পরে রবে মনে করতে কেউ তো আর চাইবে না সব কিছু হবে রঙিন সামলানোটা বেশ কঠিন কেউ তো আর পেছনে ফিরে চাইবে না লুট করে কলেজে এসে লুট করে নিয়ে গেল বেস্ট ফ্রেন্ড নামে সেই যন্ত্রণা পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না আর পুরোনো আধুনিক ছেলে হবো সারাদিন কাশে খাবো পুরনো গুলোরে খোঁজে না মেয়ে বন্ধুর নাম্বারটা শুধু শুধু কাল দিয়ে বিরক্ত করতে ভুলে হবে না যা ছিল স্বীপা কি ধুন শেষ শেষে দেখি পড়াশোনা লিছু আর হলো না তোর কিছু হলো না কি জীবন আরও দেখাবা কি আগামীকাল করতে ভুলে হবে না এ জীবনে আগামীকাল কখনোই এলো না জীবনে আগামী গা না যেই গেম খেলতে আসি আমলে পড়তে বসি হোমোয়ার কাজও করা হল না